আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এই যে মাছের বারবিকিউ হবে ছাদে, এই মাছগুলো আমরা বারবিকিউ করে নেব। এর জন্য মাছগুলো কিন্তু আগে ধুয়ে মেখে মশলা মেখে নিয়েছিলাম সুন্দরভাবে। এখন এই যে ছাদে চলে যেতেছি মাছ নিয়ে, তা আম্মু বলতেছে ছাদে নিয়ে যেতে এগুলা। আর আমি এই যে ছাদে যাইতেছি, ভাইয়ারা সবাই ছাদে আছে, আমার খালতো ভাই আসছে, তারপরে আমার মামতো বোন সবাই আর কি আসছে। আমরা একটু ছোটোখাটো মাছের বারবিকিউ পিকনিক করব। তো দুঃখের ব্যাপার, যাই হোক, আমাদের কাছে কোনো শিক বা রড যেটা দিয়ে আমার মাছটা পোড়া দেয় ওটা ছিল না। তো কী করবো, এই যে আমি উপরে আসছি, পরে আমার এক আপু এটা আর কি চুলাটা ধরাই দিতেছে। আমিও চুলা ধরাইতে পারি, গ্রামে থাকতে থাকতে আমিও অভ্যস্ত হয়ে গেছি, আর কি চুলা ধরাইতে পারি, সমস্যা হয় না এখন আর। এদিক দিয়ে দেখি আইসা দেখি ভাইয়াও ভিডিও করতেছে, যেহেতু ভাইয়া মনিটেশন পাইছে, ভাইয়া কিন্তু সেলিব্রিটি হয়ে গেছে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আর এই তো আমাদের সাথ আর ভাইয়া দুষ্টামি করতেছিল যে আমিও করতেছি তুইও করতেছি, বলতেছে, আমি বলতেছি হ্যাঁ দুই ভাই বোনে ভিডিও করি সমস্যা কি, আমি বলছি আর টাটা দেন একটু, ভাইয়া আবার টাটা দিতেছি সুন্দর করে। আর এইখানে যে আমার ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে দাঁড়া রয়েছে, এখানে যে ওরা দুষ্টামি শুরু করছে। আসলে কিন্তু আমাদেরই ভালো লাগে, ছোটোদের তো আরও ভালো লাগবে। এরকম ছোটোখাটো করে মানে নিজেরা নিজেরা একটা পিকনিকের মতো করলে কিন্তু ভালোই লাগে, খারাপ হয় না মাঝে টাঝে। আর মাছগুলা নিয়ে এই অবস্থা হয়ে গেছিলো, মানে আমরা তো বারবিকিউ করতে চাইছিলাম ওইভাবে, তো অন্যভাবে যেহেতু হয়েছে তো তাওয়া বসাই দিছি। রুটি আগে কিছুটা রুটি ভেজে নিয়েছিলাম, তাওয়া বসাই দিছি। পরবর্তীতে তাওয়াতে মানে কীরকম যেন একটু লাগে লাগে হয়ে গেছে, মানে লাস্টের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, শুরুর থেকে লাস্ট পর্যন্ত তো ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এইখানে যে আমরা সবাই তেল ছিটে আসবো দেখা ভয় পাই, তো আমার ছোটো ভাই আবার দিয়ে দিছে মাছটা। আর এইখানে আমার মামাতো বোন আমাকে রুটি বেলার জন্য বসাই দিছে। তো আমি বলতেছি যতটুকু রুটি গোল হয় আমি জানি না, আমি কিন্তু এইখানে আর মুখ খোলা আকাশের নিচে এইভাবে রুটি বেলা খুবই একটা ভালো লাগে আর কি, জানি না কীরকম লাগে আপনাদের কাছে। এই যে মাছটা কিন্তু ভাজতে ভাজতে আমাদের একদম মাগরিবের আজানের পর হয়ে গেছে। আর এখন হলো খাওয়া দাওয়ার পালা, সবাই এই যে খাওয়া দাওয়া করতে চলে আসছি, সব ভাজা পোড়া শেষ হয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরা এই মাছগুলো ভেজে নিছি। আমি বলছিলাম মাঝখানে ভিডিওর মাঝখানে মাছগুলো কিন্তু একদম ভেঙে গেছিলো, কিন্তু বিশ্বাস করেন এতটা মজা হয়েছে। আমি কিন্তু খাওয়ার পরে বয়সটা দিতেছি, খুবই খুবই মজা হয়েছিল মাছটা খেতে। আর বোনের মেয়ে আবার ওর সাথে টক বানাইছিল তেঁতুল আর লেবু দেয়া, এক কথায় খুবই মজাদার একটা খাওয়া হয়েছে আজকে। আমি ভাবছি কেমন না কেমন হয়, তো না দেখছি মাশাল্লাহ অনেকটা মজা হয়েছে। আর এই যে এখন আমি খাওয়া দাওয়া করতেছি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন।
আর এইখানে এই তো সবাই মজা করে খাইতেছে, দেখেন, দেখলেই বুঝতে পারবেন, যেহেতু সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আর এখানে এই যে ভাইয়াও খাইতেছে, ভাইয়ের মেয়েও খাইতেছে, খুবই ভালো লাগে এরকম মানে সবাই ডাইঙে বসে আর টেবিল ছাড়া নিচে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। এই তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই।